দেশের পরিস্থিতি কি আছে।
গণক ঠাকুর হাজির।
বোম বলে। মহারাজ, আমাকে স্মরণ করেছেন?
হ্যাঁ, আমার দেশের পরিস্থিতি খুবই খারাপ। একটু গণনা করে দেখো দেশের অবস্থা কি।
মহারাজ, ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
নির্ভয়ে বলো।
গণনা করতে পারেন আমার গুরুদেব, উনি কামরূপ কামাখ্যায় ধ্যানে মগ্ন। আমি বললে আমি ওনাকে স্মরণ করে।
হ্যাঁ, ওনাকে স্মরণ করো। উনি জানে
বাবা, বাবা, বাবা।
মাওলা, আমাকে স্মরণ করেছিস বেটা?
বাবা, ঘোর বিপদে আছি।
বুঝতে পেরেছি, মহারাজার দরবারে তোকে গণনা করার জন্য ডেকেছে, তাই না বাবা?
বাবা।
ঠিক আছে, তোর কোনো সমস্যা নাই মহারাজ। আমি কি ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
নির্ভয়ে বলো।
পেয়েছি বেটা, পেয়েছি। এই দেশের ভাগ্যাকাশে ঘন কালো মেঘের ঘনঘটা, বড় বিপদ চলছে, হাজার হাজার মানুষ না খেয়ে মরছে। আমার মনে হয় সমস্যার সমাধান না করলে আরো মানুষ মারা যাবে, এমনকি মহারাজ আপনার রাজ্য ছাড়া হয়ে যেতে পারে। এখন আপনার যেটা করণীয় মহারাজ, আপনি কি করতে পারবেন?
হ্যাঁ, পারবো, বলো।
আপনি যদি তাই করেন, এই দেশের ইংরেজ বানিয়াদের সাথে দেশীয় বণিকদের ব্যবসার ব্যবস্থা করুন। আর নিজ স্বচক্ষে আপনি ব্যবসা প্রতিষ্ঠান দেখার চেষ্টা করবেন। সাবধান, ইংরেজ বণিকরা কিন্তু সুচতুর, এদেশের বণিকদের ঠকিয়ে এদেশের সম্পদ কালোবাজার করে দেশে পাচার করতে পারে। তাই নিজের স্বচক্ষে ব্যবসা প্রতিষ্ঠান দেখার জন্য সবিনয় অনুরোধ রইল। মাওলা।
মন্ত্রী মহোদয়।
জি মহারাজ, হাজির।
আমার বণিকদের জন্য ব্যবসার জন্য রাখো এবং তাদেরকে বহর মিলিয়ে দাও, তারা তাদের ইংরেজদের সাথে ব্যবসা করে।
খাজাঞ্চি সাহেব হাজির।
মন্ত্রী মহোদয়, আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনি এই সকল যে দেশীয় বণিক এবং সকল বণিককে আপনি মোহর বিলিয়ে দিন।
এক এক ষষ্ঠকে দিয়ে দেন। কোন ষষ্ঠক জিজ্ঞেস করবেন? লাল।
বণিকদের সাথে সাবধানে ব্যবসা করবে তোমরা। রাজামশাই, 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 রাজামশাই।
স্যার, স্যার,
আপনি বলবেন প্রজাদের যে বণিকদের সাথে সাবধানে ব্যবসা করবে তোমরা, তাদের কথা শুনে তারপর ব্যবসা করবে। তারা কিন্তু।
হ্যাঁ, দেওয়া হয়েছে। সেনাপতি এখানে আসো, মন্ত্রী মহোদয়,
হাজির মন্ত্রী হাজির মহোদয়।
এই ব্যবসাটা খুব কঠিন ব্যাপার, যেহেতু বিদেশি ব্যবসাদাররা আপনাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে, সব টাকা পয়সা মেরে নেবে। কিন্তু সেই ব্যবস্থাটা সঠিকভাবে সমাধান করা যায়, সেইভাবে খেয়াল রাখতে হবে, তারা যেন ঠকিয়ে না যায়। আমরা 1 টাকা দেব, ওরা 2 টাকা দেবে। অনেকে হয়তো বলবে যে 1 টাকায় 1 টাকা দেবো, এটা কখনো মেনে নেব না। একটা মোহর দেবো, দুটো মোহর দেবো, যদি আমরা সেখানে ব্যবসা করতে পারি। আর যদি ব্যবসা না করতে পারি তাহলে আমাদের লস হয়ে যাবে। আর আমরা ব্যবসা করতে পারলে আমাদের দুই মোহর।
কিন্তু বহুক্ষণ পরে শুনতেছেন।
এইভাবে আমরা ব্যবসা করবো খুব সাবধান হয়ে। প্রত্যেক ষষ্ঠ একটা করে স্টেশন যাবেন, স্টেশন মাস্টাররা স্টেশনে ফিরে যান, যান স্টেশনে চলে যান, স্টেশনে যান, স্টেশনে চলে যান, আপনারা নাই স্টেশনে যান, যান যান স্টেশনে যান। এই আপনারা স্যার আপনি স্টেশনে চলে যান। আচ্ছা স্যার নিয়ে যান।